এবার আসো কয়েকটি নন-রেডক্স বিক্রিয়া পড়ব, অর্থাৎ এমন বিক্রিয়া যেই বিক্রিয়াগুলোতে বিক্রিয়ক সমূহের মধ্যে ইলেকট্রনের আদান প্রদান ঘটবে না, ইলেকট্রনের আদান প্রদান না ঘটেই বিক্রিয়াটা সংঘটিত হবে, সেই বিক্রিয়াগুলো ছিল নন-রেডক্স বিক্রিয়া। তো নন-রেডক্স বিক্রিয়ার মধ্যে কি কি আছে? একটা হলো প্রশমন বিক্রিয়া আর একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। তো প্রথমে আসো যে প্রশমন বিক্রিয়াটা কি। তো প্রশমন বিক্রিয়া হলো যে প্রশমন বিক্রিয়ায় তোমার বিক্রিয়া হবে অ্যাসিড আর ক্ষারের মধ্যে। প্রশমন বিক্রিয়ায় বিক্রিয়া হবে অ্যাসিড আর ক্ষারের মধ্যে। তাহলে অ্যাসিড আর ক্ষার মিলে অ্যাসিডও একটা পাওয়ারফুল আর ক্ষারও একটা পাওয়ারফুল, এই দুইটা তোমার কি করবে? মারামারি করবে। মারামারি করে কি হবে? প্রশমন হবে। প্রশমন মানে কি? দুইটা নিষ্ক্রিয় হয়ে যাওয়া। আমাদের যখন ব্যথা লাগে, কোনো কিছু লাগাই, তখন বলি ব্যথা প্রশমিত হয়ে গেছে, মানে কি ওইটা নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। তো প্রশমন বিক্রিয়া কি হবে? এই দুইটা পাওয়ারফুল সত্তা আসবে, অ্যাসিড আসবে, ক্ষার আসবে, ক্ষার এরা পরস্পর বিক্রিয়া করে অর্থাৎ মারামারি করে তাদের দুইটার পাওয়ারই কমে যাবে এবং নতুন দুইটা তোমার উৎপাদ উৎপন্ন হবে। এটা হলো প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়ায় তাহলে অ্যাসিড আর ক্ষারের মধ্যে বিক্রিয়া হবে, অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে উৎপন্ন হবে লবণ, এটা নিরপেক্ষ, আর উৎপন্ন হবে পানি। এবার বিক্রিয়াটা বোঝার আগে আগে দেখো পানির তোমার গঠনটা দেখো। তো পানি তো আমরা এই দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন মিলে গঠিত হয়, এটা তো আমরা জানি। কিন্তু পানি কিভাবে গঠিত হয়? পানির ভিতরে দুইটা আয়ন থাকে, একটা হচ্ছে এইচ প্লাস আয়ন আর একটা হচ্ছে ওএইচ মাইনাস, এটাকে বলে hydroxyl ion. H plus hydrogen plus ion আর একটা হলো হাইড্রক্সিল বা ওএইচ মাইনাস আয়ন। এই দুইটা মিলে উৎপন্ন হয় তোমার পানি। তাহলে অ্যাসিড আর ক্ষার মিলে বিক্রিয়া করে উৎপন্ন করে লবণ আর পানি। তাহলে দেখো যে অ্যাসিড কারা, আগে দেখি অ্যাসিড কারা। অ্যাসিড কারা? যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দান করতে পারে তাদের তারাই হচ্ছে অ্যাসিড। তার মানে অ্যাসিড যারা তাদের ভিতরে অবশ্যই কি থাকবে? হাইড্রোজেন থাকবে। যারা অ্যাসিড তাদের ভিতরে অবশ্যই হাইড্রোজেন থাকবে এবং তারা জলীয় দ্রবণে তোমার হাইড্রোজেন প্লাস আয়ন দান করবে, হাইড্রোজেনের ক্যাটায়ন দান করবে। যেমন দেখো আমাদের কয়েকটা পরিচিত অ্যাসিড কি? Hydrochloric acid. তো এরা যখন পানিতে বিক্রিয়া, পানিতে যখন যায় এরা পানিতে কি করে? এভাবে বিয়োজিত হয়। এইচসিএল তোমার এইচ প্লাস আর ক্লোরিন মাইনাসে বিয়োজিত হয়। তারপর সালফিউরিক অ্যাসিড, এটাও কি হবে? তোমার পানিতে অবশ্যই কি দিবে? এইচ প্লাস দিবে, হাইড্রোজেন প্লাস আয়ন দান করবে। আর ক্ষার কারা? ক্ষার হচ্ছে যারা জলীয় দ্রবণে ওএইচ মাইনাস বা হাইড্রক্সিল আয়ন দান করে। যেমন কি, তাহলে ক্ষারের ভিতরে কি থাকতে হবে? ক্ষারের ভিতরে অবশ্যই হাই এই যে ওএইচ থাকতে হবে। যেমন কি sodium hydroxide, potassium hydroxide, magnesium hydroxide, aluminium hydroxide, আরও অনেক কিছু হতে পারে।
তাহলে ক্ষার কি করবে? ক্ষার কিন্তু জলীয় দ্রবণে এইভাবে বিয়োজিত হবে। ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড দেখো জলীয় দ্রবণে গিয়ে তারা থাকবে সোডিয়াম প্লাস আয়নে আর হাইড্রোক্সিল এ আয়নে। এবার যখন তারা বিক্রিয়া করে তাহলে অ্যাসিড দেয় কি? অ্যাসিড দেয় হচ্ছে এইচ প্লাস আয়ন, আর ক্ষার দেয় কি? ক্ষার দেয় হচ্ছে ওএইচ মাইনাস আয়ন। আর এই দুইটা মিলে কি উৎপন্ন করে? এই দুইটা মিলে উৎপন্ন করে হচ্ছে পানি। তাহলে অবশ্যই অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় অবশ্যই পানি উৎপন্ন হবে। আর কি উৎপন্ন হবে? লবণ উৎপন্ন হবে। এবার আসো প্রশমন বিক্রিয়া কাকে বলে, এটা সংজ্ঞাটা আমরা জানি যে যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার পরস্পরের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। যেমন কি দেখো, এইটা হচ্ছিল অ্যাসিড, এটা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দান করতে পারে, আর এটা ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড। এই যে অ্যাকোয়াস মানে কি, এগুলো জলীয় দ্রবণ দেওয়া। সোডিয়াম হাইড্রোক্সাইড এটা ক্ষার, তাহলে এটাই জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন দান করতে পারে। তাহলে কিভাবে বিক্রিয়াটা কিভাবে কিভাবে হবে? এই যে এইচ প্লাস আর ওএইচ মাইনাস মিলে উৎপন্ন করবে কি? পানি, আর বাকি থাকে কে? সোডিয়াম আর ক্লোরিন। তাহলে সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস, এটা মিলে উৎপন্ন করে সোডিয়াম ক্লোরাইড। এটা হচ্ছে তোমার লবণ, আমরা যে খাবার লবণটা খাই এটাই সোডিয়াম ক্লোরাইড। এখানে কি হয়েছে দেখো, এই যে এভাবে ছিল এরা, এইচ এল ছিল এইচ প্লাস আর ক্লোরিন মাইনাস আকারে, সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল সোডিয়াম প্লাস আর ওএইচ মাইনাস আকারে। উৎপন্ন হয়েছে কি তোমার এই যে পানি, এইচ প্লাস আর ওএইচ মাইনাস মিলে উৎপন্ন হয়েছে পানি, আর কে থাকে? সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস। এরা করে কি জলীয় দ্রবণে এরা এভাবেই থাকে, সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস আকারেই থাকে। এই ধরনের বিক্রিয়াকে অ্যাসিড ক্ষার বিক্রিয়াও বলা হয়। কেন? কারণ হচ্ছে এখানে অ্যাসিড আর ক্ষারই বিক্রিয়া করে, এই জন্য এই প্রশমন বিক্রিয়ার অপর নাম হচ্ছে অ্যাসিড ক্ষার বিক্রিয়া। এবার আসো প্রশমন বিক্রিয়ার কয়েকটা বৈশিষ্ট্য সম্পর্কে জানি। আমরা অলরেডি এগুলো জেনেছি যে প্রশমন বিক্রিয়ায় অ্যাসিড হাইড্রোজেন বা এইচ প্লাস আয়ন সরবরাহ করে, আর ক্ষার কি করে? ক্ষার ওএইচ মাইনাস আয়ন, এই যে হাইড্রোক্সাইড আয়ন সরবরাহ করে। দুই নম্বর ছিল এরপর উক্ত আয়ন দুটি পরস্পরের সাথে, মানে এইচ প্লাস আয়ন আর ওএইচ মাইনাস আয়ন, উক্ত আয়ন দুটি পরস্পরের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? পানি উৎপন্ন করে। এরপর প্রশমন বিক্রিয়ায় সর্বদাই তাপ উৎপন্ন হয়, যেহেতু অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়া, এটা সবসময় কি হবে? তাপ উৎপন্ন হবে। যদি তাপ উৎপন্ন হয় তাহলে এই বিক্রিয়াকে আমরা কি বলবো? এই বিক্রিয়াকে বলবো যে তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে প্রশমন বিক্রিয়া কি? তাপ উৎপাদী বিক্রিয়া। আর অ্যাসিড আর ক্ষার যদি উভয় তীব্র হয়, মানে শক্তিশালী অ্যাসিড হয় এবং শক্তিশালী ক্ষার হয়, আর শক্তিশালী অ্যাসিড আর শক্তিশালী ক্ষার কি, এর পরের অধ্যায়ে আমরা পড়ব। অ্যাসিড ও ক্ষার উভয় তীব্র হলে এই তাপের মান হবে fifty seven point three four kilojoule, সাতান্ন দশমিক তিন চার কিলোজুল। তাহলে এই যে তোমার এই যে তোমার তাপটা উৎপন্ন হবে, এই তাপটা উৎপন্ন হয় মূলত এই বিক্রিয়াতে। এদের ভিতরে যে দেখো এই বিক্রিয়াতে দেখো এইচ প্লাস আর ক্লোরিন আর সোডিয়াম প্লাস আর হাইড্রোক্সাইড, এরা বিক্রিয়া করে উৎপন্ন করেছে কি? উৎপন্ন করেছে পানি। আর এই যে সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস যে ছিল, এরা করে কি বিক্রিয়াতে তোমার ওই ইয়ের ভিতরে তোমার দ্রবণের ভিতরে এভাবেই থাকে, অর্থাৎ এরা বিক্রিয়া করে না। এখানে মূল বিক্রিয়াটা হয় কার মধ্যে? এইচ প্লাস আর ওএইচ মাইনাসের ভিতরে। তাহলে এইচ প্লাস আর ওএইচ মাইনাস এই যে বন্ধন গঠিত হয়, এই বন্ধন গঠনের ফলে তোমার এই সাতান্ন দশমিক তিন চার কিলোজুল তাপ উৎপন্ন হয়। তাহলে এই যে বিক্রিয়া এইচ প্লাস আর ওএইচ মাইনাস যে গঠন করে, পানি গঠন করে, এর ফলে যেহেতু এটা তাপ উৎপাদী বিক্রিয়া, এখান থেকে তাপ উৎপন্ন হয়। যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া, আর তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপের পরিবর্তন কি হয়? নেগেটিভ হয়, অর্থাৎ বিক্রিয়া থেকে তাপ বেরিয়ে আসে, পরিবেশে চলে আসে, এজন্য তাপের উৎপাদন নেগেটিভ হয়, তাপের পরিবর্তন নেগেটিভ হয়। তাহলে এই যে তোমার শক্তিশালী অ্যাসিড আর শক্তিশালী ক্ষারের তোমার বিক্রিয়ায় তাপের মান হবে সাতান্ন দশমিক তিন চার কিলোজুল। দেখো সোডিয়াম ক্লোরাইড আমরা আগের উদাহরণে পড়েছিলাম যে জলীয় দ্রবণে কিভাবে থাকে, সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়ন হিসেবে থাকে, এরা কিন্তু একসাথে হয় না। অর্থাৎ সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়ন দর্শক আয়ন হিসেবে উপস্থিত থাকে। মানে কি দর্শক, আচ্ছা মানে দর্শকের কাজ কি? দর্শকের আসলে কোনো কাজ নাই, দর্শকের কাজ শুধু চেয়ে চেয়ে দেখা। এরা কি করবে? বিক্রিয়াতে কোনো কাজই করবে না। বিক্রিয়াতে মূল কাজটা করবে কে? বিক্রিয়াতে মূল কাজটা করবে এইচ প্লাস আর ওএইচ মাইনাস। দর্শক আয়ন কারা? দেখো বিক্রিয়া সংগঠনকালে যেসব আয়ন বিক্রিয়ায় অংশগ্রহণ করে না তাদেরকে কি করে? তাদেরকে কি বলে? দর্শক আয়ন বলে। তাহলে কি এরা বিক্রিয়াতে অংশগ্রহণ করবে না, এরা শুধু বসে বসে থাকবে আর কি। দেখো এই বিক্রিয়াতে দেখো আগের বিক্রিয়াটাই যে তোমার ছিল কি এইচ প্লাস আর প্লাস ক্লোরিন মাইনাস, আর সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল সোডিয়াম প্লাস আর ওএইচ মাইনাস। উৎপন্ন করেছে কি? তাহলে এইচ প্লাস আর ওএইচ মাইনাস মিলে উৎপন্ন করেছে পানি, আর জলীয় দ্রবণে এই সোডিয়াম প্লাস আর তোমার এই যে ক্লোরিন মাইনাস এরা কি আকারে আছে? এই যে দেখো আয়ন আকারে আছে, অর্থাৎ কি এরা বিক্রিয়াতে অংশগ্রহণ করেইনি, আগে যেমন ছিল এখনই তেমনই আছে। তাহলে আমরা বলতে পারবো যেহেতু অন্যান্য আয়ন পূর্বের ন্যায় থাকে, মানে অন্যান্য আয়নকে এই যে তোমার এইচ প্লাস আর ওএইচ মাইনাস বাদে যে থাকবে, তো সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস বা আরও কেউ থাকতে পারে, তাহলে যেহেতু অন্যান্য আয়ন পূর্বের ন্যায় থাকে তাই প্রকৃতপক্ষে সকল অ্যাসিড ও ক্ষারের ক্ষেত্রে একই বিক্রিয়া সংঘটিত হয়। তো বিক্রিয়া কিভাবে সংঘটিত হয়? দেখো এখানে সোডিয়াম আছে আর ক্লোরিন আছে, এখানে যদি ম্যাগনেসিয়াম থাকতো তাহলে ম্যাগনেসিয়াম আর ক্লোরিনের মধ্যে ক্লোরিন তোমার আয়নে থাকতো, কিন্তু তোমার মূল বিক্রিয়াটা কি হতো? মূল বিক্রিয়াটা পানি উৎপন্ন হতো, এইচ প্লাস আর ওএইচ মাইনাস মিলে পানি উৎপন্ন হতো। এগুলো তোমার যে আয়নে আসতো তারা এভাবে, এখানে ম্যাগনেসিয়াম আসলে সে ম্যাগনেসিয়াম আয়ন আর ক্লোরিন আয়ন হিসেবে থাকতো, পটাশিয়াম হাইড্রোক্সাইড আসলে পটাশিয়াম আয়ন আর তোমার ক্লোরিন আয়ন হিসেবে থাকতো। এভাবে তোমার এই বিক্রিয়াগুলোতে কেবলমাত্র শুধু পানির যে উৎপন্ন হয় এটা হচ্ছে মূল বিক্রিয়া, আর বাকিগুলো তোমার আয়ন হিসেবে থাকে। তাহলে যে এটাই বলেছে যেহেতু অন্যান্য আয়ন পূর্বের ন্যায় থাকে তাই প্রকৃতপক্ষে সকল ও সকল অ্যাসিড ও ক্ষারের ক্ষেত্রে একই বিক্রিয়া সংঘটিত হয়। বিক্রিয়াটা কি? যে এই বিক্রিয়াটা অর্থাৎ পানি উৎপন্ন করার বিক্রিয়াটা সংঘটিত হয়, এবং এখানে তাপের মান কত ঘটে? সাতান্ন দশমিক তিন চার কিলোজুল।
তাই বলেছে, তাই সকল তীব্র অ্যাসিড ও ক্ষারের প্রশমন বিক্রিয়ায় তাপের পরিবর্তন একই হয় এবং এটি অ্যাসিড বা ক্ষারের উপর নির্ভর করে না। কেন নির্ভর করে না? কারণ কি, তুমি অ্যাসিড এবং ক্ষার যদি তীব্র হয় তাদের ভিতরে যে বিক্রিয়াটা হবে সবগুলোর ক্ষেত্রে একই বিক্রিয়া হয়, অর্থাৎ পানি উৎপাদনের বিক্রিয়াটা ঘটে। তাহলে পানি উৎপাদনের বিক্রিয়ায় তোমার তাপ উৎপন্ন হয়, এই তাপটা উৎপন্ন হয়, আর বাকিগুলো কি হিসেবে থাকে? আয়ন আকারে থাকে, দর্শক আয়ন হিসেবে থাকে, তাদের কোনো বিক্রিয়াতে কাজ নেই। এই জন্য বলা যায় যে তোমার তুমি সকল সবল অ্যাসিড আর সবল ক্ষার যদি দাও, যে কোনো অ্যাসিড বা ক্ষার যদি দাও সবল হয়, তাহলে তাদের ক্ষেত্রে তাপের পরিবর্তন মান সেম থাকে। তাপের পরিবর্তনের মানটা হলো সাতান্ন দশমিক তিন চার কিলোজুল। তাহলে এই প্রশমন তাপ হলো এই যে প্রশমন বিক্রিয়ায় যেই তাপটা উৎপন্ন হয় এটাকে বলে প্রশমন তাপ। তাহলে এই প্রশমন তাপের মান হলো সাতান্ন দশমিক তিন চার কিলোজুল। মাইনাস কেন? মাইনাসটা হচ্ছে এই বিক্রিয়াতে তাপ উৎপাদী, আর আমরা তো আগেই পড়েছি যে তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপের পরিবর্তন কি হয়? নেগেটিভ হয়। এবার আসে অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়া কি? অধঃক্ষেপণ, অধঃক্ষেপণের আরেকটা ভালো বাংলা আমরা যেটা সহজে বুঝি সেটা হলো তলানি পড়া। তলানি পড়া মানে কি? ধরো আমি পাত্রে কি করেছি, চিনি দিয়েছি, প্রচুর পানি, অনেক চিনি দিয়েছি, এক গ্লাস তোমার পানিতে মনে করো আমি আড়াইশো গ্রাম চিনি দিয়েছি, তাহলে কি হবে? সব চিনি কিন্তু তোমার পানিতে দ্রবীভূত হবে না, মিশানো যাবে না, কি হবে? নিচে পড়ে থাকবে। এই যে নিচে পড়ে থাকা, এইটাকে বলে অধঃক্ষেপণ। আমরা বলি তলানি পড়েছে, নিচে জমে গেছে, এটা বলি, কিন্তু এটা রসায়নের ভাষায় এটাকে বলা হয় অধঃক্ষেপণ। আর যেই বিক্রিয়াতে তোমার পাত্রের নিচে এই যে তলানি পড়ে বা জমা পড়ে, এটাকে বলে অধঃক্ষেপণ বিক্রিয়া। দেখো, যে বিক্রিয়ায় তরল বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে কঠিন ও অদ্রবণীয়, অদ্রবণীয় মানে মানে পানিতে ওই যে তোমার তরল পদার্থে মিশবে না, কঠিন ও অদ্রবণীয় উৎপাদে পরিণত হয়, পরিণত হয়ে পাত্রের তলদেশে জমা হয়, তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। আর অধঃক্ষেপটা কি? ওই যে যে তলানি তলানিটা ছিল সেটার নাম হচ্ছে অধঃক্ষেপ। তাহলে অধঃক্ষেপণ বিক্রিয়ার ফলে বিক্রিয়া পাত্রের তলায় যে পদার্থ কঠিন অবস্থায় তলানি হিসেবে জমা হয়, এই তলানিকে বলে অধঃক্ষেপ। আর এর ইংরেজি হচ্ছে প্রেসিপিটেট। যেমন দেখো, সোডিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে লবণ, তাই না? এইটাকে যদি সিলভার নাইট্রেট, এটাকে বলে এই যে এজি মানে সিলভার, রূপা, এই সিলভার নাইট্রেট, সোডিয়াম ক্লোরাইডকে যদি সিলভার নাইট্রেটের দ্রবণের সাথে, দেখো অ্যাকোয়াস দিয়েছে মানে দ্রবণের সাথে, সোডিয়াম ক্লোরাইডকে যদি সিলভার নাইট্রেটের দ্রবণের সাথে বিক্রিয়া দেওয়া যায়, উৎপন্ন হয় কি? সিলভার ক্লোরাইড আর সোডিয়াম নাইট্রেট। কি উৎপন্ন হয়? সিলভার ক্লোরাইড আর সোডিয়াম নাইট্রেট। বিক্রিয়াটা কিভাবে হয়েছে দেখো, এইটার ধনাত্মক অংশের সাথে এইটার ঋণাত্মক অংশ আর এইটার ধনাত্মক অংশের সাথে এইটার ঋণাত্মক অংশ। এখানে সোডিয়াম ছিল ধনাত্মক আর নাইট্রেট ছিল ঋণাত্মক। ধনাত্মক সবসময় যোগের সময় আগে থাকে। দেখো সোডিয়াম প্লাস আর নাইট্রেট মাইনাস ছিল, তাহলে সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হয়েছে। আবার এখানে ক্লোরিন ছিল ঋণাত্মক অংশ আর সিলভার ছিল ধনাত্মক অংশ, তাহলে সিলভার ক্লোরাইড। এভাবে বিক্রিয়াগুলো হয়। উৎপন্ন হয়েছে কি সিলভার ক্লোরাইড আর সোডিয়াম নাইট্রেট। তাহলে সিলভার ক্লোরাইড এর যে তোমার দ্রবণীয়তা এর ভিতর দ্রবণের ভিতরে, এটা দেখো কঠিন, এস দিয়েছে, এটা হচ্ছে কঠিন, আর এটা এ কিউ মানে কি এটা দ্রবণ, তাহলে এটা দ্রবণ আকারে থাকে কিন্তু এটা কি কঠিন হয়। কঠিন বলতে তোমার এগুলো শক্ত। তাহলে এর যে দ্রবণীয়তা দ্রবণে, এর দ্রবণীয়তার চেয়ে কম, ফলে কি হয় এইটা তোমার ওই দ্রবণে মিশে যায়, কিন্তু এইটা কি হয় ওই দ্রবণে মিশতে পারে না। যদি দ্রবণে মিশতে না পারে তাহলে কি হবে, তাহলে নিচে পড়ে যাবে। নিচে কি কি হিসেবে পড়বে, তলানি হিসেবে পড়বে। আর তলানি হিসেবে পড়লেই সেটাই কি আমরা বলি কি অধঃক্ষেপ। আর যে বিক্রিয়া অধঃক্ষেপ পড়ে তাকে আমরা বলি অধঃক্ষেপ বিক্রিয়া। আর এই যে অধঃক্ষেপ বিক্রিয়া, এই যে দেখো এই যে চিহ্নটা নিচের দিকে তীর চিহ্ন, এটা দ্বারা বোঝায় যে এই এই উৎপাদটা নিচে তলানি হিসেবে পড়েছে। আর যদি উপরের দিকে তীর বোঝায় তাহলে কি বল, তাহলে সেটাকে কি বোঝায়, উপরের দিকে গেলে বোঝায় সেটা গ্যাসীয় এবং সেটা উড়ে গেছে। তাহলে দেখো যেমন সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণের মধ্যে সিলভার নাইট্রেট জলীয় দ্রবণ যোগ করলে তাদের মধ্যে বিক্রিয়া ঘটে, ফলে কি উৎপন্ন হয় সিলভার ক্লোরাইড এবং সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হয়। এই পানিতে সোডিয়াম নাইট্রেটের দ্রবণীয়তা বেশি, কার চেয়ে বেশি, সিলভার ক্লোরাইডের চেয়ে বেশি। তাই সোডিয়াম নাইট্রেট পানিতে দ্রবীভূত অবস্থায় থাকে, মানে পানির সাথে মিশে থাকে। কিন্তু পানিতে সিলভার ক্লোরাইডের দ্রবণীয়তা অত্যন্ত কম, মানে পানির সাথে মিশতে চায় না। তা বিক্রিয়ার পর পাত্রের তলায় অধঃক্ষেপ হিসেবে জমা হয়, মানে পাত্রের তলায় তলান হিসেবে জমা থাকে। কে জমা থাকে, ওই যে সিলভার ক্লোরাইড জমা থাকে। এই জন্য এই অধঃক্ষেপের পাশে কি দেওয়া হয়, এই যে নিচের দিকে তীর চিহ্ন দেওয়া হয়। মানে কি তোমার তীর চিহ্ন মানে ওই উৎপাদটা তোমার বিক্রিয়া শেষে পাত্রের নিচে তলান হিসেবে জমা থাকবে। আর একটা বিক্রিয়া দেখো, sodium sulphate plus barium chloride উৎপন্ন হয়েছে কি, উৎপন্ন হয়েছে barium sulphate plus sodium chloride. তাহলে এই যে বেরিয়াম সালফেট, এটার দ্রবণীয়তা তোমার পানিতে অনেক কম, এই সোডিয়াম ক্লোরাইডের তুলনায় কম। সোডিয়াম ক্লোরাইড হচ্ছে আমাদের যে খাবার লবণ, এটা পানির সাথে মিশে যায়, কিন্তু এই বেরিয়াম সালফেট এটা পানির সাথে মিশতে চায় না, অর্থাৎ এর দ্রবণীয়তা পানিতে খুবই কম। তো যখন বিক্রিয়াটা ঘটে তখন বিক্রিয়া ঘটার পরে এই এটা যখন উৎপন্ন হয় তখন এটা কি হবে, যেহেতু পানিতে মিশতে চায় না এজন্য পানির নিচে তলানি হিসেবে জমা থাকে, এই জন্য এটা কি অধঃক্ষেপ। আর এই বিক্রিয়াটা কি অধঃক্ষেপ বিক্রিয়া।